সকল শিক্ষককে এক প্ল্যাটফর্মে আনতে পারছে এবং আমাদের মতন শিক্ষকদেরকে বিদায় জানাচ্ছে, এটা আমাদের অভিভূত করছে।
জয়পুরহাটে অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে শহরের স্বপ্নছায়া কমিউনিটি সেন্টারে এই আয়োজন করা হয়। এখানে মূলত 10 বছর আগে যারা অবসর নিয়েছেন সেই 22 জন শিক্ষকদের নিয়ে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এখানে কিন্তু উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশেদুল ইসলাম।
বিভিন্ন সময় প্রায় 22 জন শিক্ষককে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে, এখানে সহকারী শিক্ষক আছে, প্রধান শিক্ষক আছে, তাদের বিদায় সংবর্ধনা আয়োজন করা হয়েছে। এটি একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান ছিল এবং যাতে আমার মনে হয়েছে যে যারা অবসরে গিয়েছেন তারা আজকে এতদিন পরেও শিক্ষকতা করার পরে আজকে যে সংবর্ধনা পেলেন, এতে তারা সম্মানিত বোধ করেছেন এবং বরং তাদেরকে এই বিদায় সংবর্ধনা দেওয়াতে মনে হচ্ছে যে আমরাও সম্মানিত বোধ করছি।
প্রায় 10 বছরের 22 জন শিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক আমাদের মাঝ থেকে অবসর গ্রহণ করেছেন। তাদেরকে আমরা সম্মানিত করার উদ্যোগ নিয়ে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি। অত্র জেলার সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো একটা জাঁকজমক জায়গা স্বপ্নছায়াতে আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের বিদায়ী বন্ধুদের সাথে ভবিষ্যৎ তার উজ্জ্বল হয় এবং তারা যেন সুখে শান্তিতে থাকতে, তার পরিবার নিয়ে সুস্থ থাকতে পারে এবং তাদের আরও যেন দীর্ঘদিন বেঁচে থাকে, আমাদের মাঝে সেবা দিতে পারে, এ প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সেই সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, আমরা যেন এই অনুষ্ঠানে ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি।
এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রায় 3 শতাধিক শিক্ষকরা উপস্থিত ছিলেন। এখানে মূলত তার অবসরপ্রাপ্ত যে শিক্ষকরা রয়েছে তাদের কিন্তু সংবর্ধনা দেওয়া হয় এবং তাদের ক্রেস্ট দেওয়া হয়। সবচেয়ে বড় কথা হলো তাদের জীবনের শেষ পর্যায়ে এসে তারা এই ধরনের সংবর্ধনা পেয়েছেন, তারা কিন্তু খুব আনন্দিত।
37 বছর চাকরি জীবনে আজকে আমরা অবসরে গেলাম এবং বিদায় অনুষ্ঠান আমাদের জন্য যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান তৈরি করলো ওনারা আয়োজকরা এবং জেলা প্রাথমিক শিক্ষকের অফিসে কর্তৃক, এটা আমাদের খুবই ভালো লেগেছে। চাকরি জীবনে এটাই আমাদের একটা বড় পাওয়া, এর বেশি কিছু না। আমরা যে আমাদের দ্বারা যে অনেক শিক্ষার্থী তারা উপরে লেভেলে চলে গেছে, এটা আমাদের জীবনে বড় পাওয়া। আজকের এই অনুষ্ঠান করাতে আমার খুবই ভালো লেগেছে, খুবই আনন্দিত, গর্বিত, নিজেকে ধন্য মনে করি।
37 বছর চাকরি জীবনের পর গত 20 জুন 2024 অবসর গ্রহণ করেছি। এর পরের যে সংবর্ধনা অনুষ্ঠানে আজকের আয়োজন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে, জয়পুরহাট শাখার পক্ষ থেকে আমি খুবই আনন্দিত।
সংবর্ধনা শেষে তাদের কিন্তু একটি মাইক্রোবাসে করে তাদের বাড়িও নিয়ে যাওয়া হয়। আমি শিক্ষক যারা অবসরপ্রাপ্ত যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে আমি কথা বলছি, তারা বলছেন যে এই বয়সে এসে যে এই ধরনের একটা প্রাপ্তি, এটা কিন্তু খুব আনন্দের একটা বিষয়। এজন্য তারা জয়পুরহাট সদর উপজেলা প্রাথমিক শিক্ষক যে সমিতি রয়েছে তাদের কিন্তু ধন্যবাদ জানিয়েছেন।